আজ পরের খবরে ED দপ্তরে RathindraKumardey. গত 6 তারিখ আমরা দেখেছিলাম ED তল্লাশি অভিযান চলেছিল রথীন্দ্র নাথের বাড়িতে, আমরা যে ছবি দেখেছিলাম। আর এবার RathindraKumardey তিনি ED দপ্তরে 100 দিনের কাজের প্রাক্তন কর্মী, সঙ্গে তার বোন ইতি চ্যাটার্জি। 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে ডেকে পাঠায় ED এবং সেই মতোই ED দপ্তরে RathindraKumardey 100 দিনের কাজের প্রাক্তন কর্মী, সঙ্গে তার বোন ইতি চ্যাটার্জি। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। চলে যাব সন্তোষের কাছে। সন্তোষ, এর আগে আমরা দেখেছিলাম RathindraKumardey বাড়িতে তল্লাশি অভিযান চলেছিল, আর এবার তাকে ED দপ্তরে ডেকে পাঠানো হয়েছে। কি কি নথি নিয়ে যেতে বলা হয়েছে তাকে এবং এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, চলতি মাসেই 6 তারিখ অর্থাৎ মঙ্গলবার 100 দিনের যে টাকার দুর্নীতি হয়েছে সেখানে ED আধিকারিকরা রাজ্য জুড়ে একাধিক জায়গা তারা তল্লাশি চালিয়েছিলেন এবং 100 দিনের যে প্রাক্তন কর্মী তার বাড়িতে অর্থাৎ তার বাড়িতে ED আধিকারিকরা পৌঁছান এবং ED আধিকারিকরা পৌঁছানোর পর তাকে জিজ্ঞাসাবাদ করেন, তার ফাইল সমস্ত তথ্য যাবতীয় তথ্য তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং খতিয়ে দেখেন তারা। ED সূত্রে খবর উঠে আসে কি তার কাছ থেকে বেশ কিছু তথ্য পেয়েছিলেন, যার মধ্যে কি তিনি লোকাল থানায় অভিযোগ করেছিলেন কি যেহেতু এই যে 100 দিনের যে টাকা, সে টাকা নিয়ে দুর্নীতি হচ্ছে, ফেক জব কার্ড তৈরি করে তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে টাকা এবং যারা কাজ করছেন তাদের কাছে টাকা যাচ্ছে না। সেক্ষেত্রে তিনি থানা অভিযোগও করেছিলেন এবং থানা অভিযোগও নেওয়া হচ্ছিল না এবং তারপরে তিনি আজ অর্থাৎ আজ যেহেতু ED র তরফ থেকে ডাকা হয়েছে তাকে, তার বোনের সঙ্গে তিনি চলে আসেন এবং সিজিও কমপ্লেক্সে যেহেতু ED দপ্তরে তাকে রথীন ডেকে ডাকা হয় এবং তিনি নিজের ইতি চক্রবর্তী তার বোন, তার সঙ্গে তিনি চলে আসেন এবং তার সাথে একটি আইনজীবী তারা আসেন। তার আইনজীবী জানান কি পুলিশে অভিযোগও করলেও পুলিশ শোনে না, কিন্তু যে দুর্নীতি হচ্ছিল সেই দুর্নীতি বিডিওর মারফতে হচ্ছিল, যেখানকার যে নয়ডা যে এলাকা যেখানে তিনি থাকেন সেই এলাকায় বিডিওর হাতে এই দুর্নীতি হচ্ছে, এই ধরনের মন্তব্য তিনি করেছেন। সেক্ষেত্রে আজ ED র তরফ থেকে যখন মুখোমুখি বসানো হবে তখন ED আধিকারিকরা প্রশ্ন করবেন যে এই দুর্নীতির যে অভিযোগ তিনি করছিলেন তিনি কেনই করছিলেন এবং কত সাল থেকে দুর্নীতি হচ্ছে, সেই সমস্ত বয়ান তার নথিভুক্ত করা হবে, কারা কারা জড়িত আছেন, কোন কোন বিডিও ছিলেন যার সময় এই দুর্নীতিটা হয়েছে, অর্থাৎ ফেক জব কার্ড তৈরি করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাওয়া। এই নিয়ে আজ যে সকাল থেকে জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া সেটা শুরু করেছেন ED আধিকারিকরা, তার বাড়িতেও ED আধিকারিকরা গিয়েছিলেন। সেক্ষেত্রে এই যে বলা যেতে পারে যে তথ্য ইতিমধ্যে উঠে আসছে, সেই গুরুত্বপূর্ণ তথ্য যার মধ্যে একাধিক ভিডিওর নাম এসছে। আমরা জানি 6 তারিখে সল্টলেকের আরেকটি ভিডিও এসকে পানের বাড়িতেও পৌঁছেছিলেন ED আধিকারিকরা, তার বাড়িতে তল্লাশি চালানো হয়েছে, তাকেও আগামী সপ্তাহে তলব করা হয়েছে। সেক্ষেত্রে একাধিক ভিডিও নাম উঠে আসছে, এসডিএম এর নাম উঠে আসছে। সেক্ষেত্রে ED তরফ থেকে যে তথ্য পাওয়া দরকার, যেহেতু এই যে তল্লাশি যে মঙ্গলবার অর্থাৎ 6 তারিখে চালানো হয়েছে, সেই তল্লাশিতে একাধিক নথিপত্র পাওয়া গেছে। এতটা অর্থাৎ ED তরফ থেকে দাবি করা হচ্ছে কি 100 দিনের যে কোটি কোটি টাকার যে দুর্নীতি, যে ফেক জব কার্ড তৈরি করে মনরেগার টাকা বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই সমস্ত টাকা কার কার অ্যাকাউন্টে গেছে, তারা কি পেশা করেন, তারা কি 100 দিনের সাথে জড়িত আছেন কি না, সেই ধরনের প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। সেই জন্য আজ যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে এবং কিছুক্ষণের মধ্যেই যে বলা যেতে পারে কি বেশ কিছু যেটা ED আধিকারিকরা তারা আরও আসবেন, যারা 6 তারিখে পৌঁছেছিলেন তাদের কাছে যা যা তথ্য আছে তারা খতিয়ে সেই সমস্ত তথ্য জিজ্ঞাসাবাদের মধ্যে এই প্রশ্ন করবেন তাদের।
একেবারে সন্তোষ, তুমি নজর রাখো পরিস্থিতির উপরে, তবে আপাতত তোমাকে ধন্যবাদ। যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, ED দপ্তরে RathindraKumardey 100 দিনের কাজের প্রাক্তন কর্মী এবং তার সঙ্গে তার বোন ইতি চ্যাটার্জি 100 দিনের কাজের দুর্নীতির তদন্তে ডেকে পাঠায় ED. এবং এই ED দপ্তরে ঢোকার আগে RathindraKumardey ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
এমনি একটা তদন্তের বিষয়ে ডাকা হয়েছে, সেই তদন্তের জন্য সহযোগিতা করার জন্য এসেছি আমরা। ওরা একটা রেড করেছে, রেড করে দেখেছে বাড়িতে কিছু পাওয়া যায় কিনা, এটুকু। অভিযোগ একটা করাপশন ছিল, সেই করাপশনের এগেনস্টে কিছু এফআইআর হয়েছিল, সেই এফআইআর এর জন্য কিছু তথ্য ওরা কালেক্ট করার জন্য গেছিল।
100 দিনের কাজের তো
আমি অ্যাজ এ ক্লারিক্যাল জব যেটাকে বলে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের ক্লারিক্যাল জব, তার কোনো ডিডিও পাওয়া নেই, ডিডিও হচ্ছে প্রধান, ডিডিও এরা।
এই ঘটনায় আইনজীবী ঠিক কি বলছেন শোনাবো।
মূল ব্যাপারটা এই যে সিস্টেমে মনরেগা প্রকল্পের কাজ হয় সেটাতে ডিএম এর অথরাইজ অফিসার হলো পঞ্চায়েত প্রধান আর বিডিও, একটা নোডাল এজেন্সির মাধ্যমে এটা কন্ট্রোল করা হয়। তা সেখানে এ তো নির্মাণ সহায়ক, আরেকজন হচ্ছে ওর বোন, ওর সঙ্গে কোনো রিলেশনই নেই, ও আলাদা টেন্ডার টেন্ডার নিয়ে কাজ করতো লোকালে। চল মূল পান্ডা হলো বিডিও আর পঞ্চায়েত প্রধান, এবং পাসওয়ার্ডটা ওদের হাতেই থাকে। আর ভিএলই বলে একটা পদ আছে, তাকে যখন ইনস্ট্রাকশন করা হয় সে তখন ওই পাসওয়ার্ডটা ওপেন করিয়ে টাকাগুলোকে ট্রান্সফার করে। এই রথিনবাবু 5বার কমপ্লেন করেছে উপরে কাজ চলাকালীন সময়ে যে এখানে করাপশন হচ্ছে, ব্যবস্থা নেওয়া হোক, নিজে কমপ্লেন করেছে।
উনি নিজে কমপ্লেন করেছেন।
এটা একটা পলিটিক্যাল মোটিভেশন ছিল, এর কোনো রোলই নেই। এই যে প্রজেক্টের যে সিস্টেম, এর কোনো কলমই চালানোর কোনো অধিকার নেই টাকা পাঠানোর। করাপশনটা হতো যে অন্যের অ্যাকাউন্টে, ভুয়ো অ্যাকাউন্টে টাকা যাচ্ছে বলে।